কিন্তু যদি ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশনের কোনো আয়োজন করে, আপনারা আপনার দল থেকে আপনারা কি আপনাদের ভূমিকার জন্য ক্ষমা চাইবেন কিনা?
দেখুন, না, আমরা মনে করি আমরা এমন কোনো অপরাধ করিনি যেটা আইনের চোখে ভোটে অংশগ্রহণ করা ছাড়া সেটাকে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশনের মধ্যে আসবে।
যে কথাটি শামীম পাটোয়ারী এখানে বললেন, ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী, আপনি কি একমত কিনা যে এই উদ্যোগগুলো নিয়ে আসলে নেওয়া উচিত ছিল সরকারের?
ধন্যবাদ আপনাকে। দর্শকদের কাছে আমি দুঃখ প্রকাশ করছি, আসলে আমি জানতাম না যে আওয়ামী লীগের সহযোগী শামীম হাসান হায়দার পাটোয়ারী ভাইদের সাথে আমাদের এখনো বসতে হবে। জানলে আমি আসলে আসতাম না, এবং হাউসের সৌন্দর্যের জন্য আসলে আমি অ্যাটেন্ড করছি। তো যাই হোক, এটা আমাদের জন্য দুঃখজনক যে এই সময়টাতে এসেও আপনারা এখন ওনাদেরকে ইনভাইট করছেন। হয়তোবা সামনে সাবের হোসেন চৌধুরী অথবা সোহেল তাজ ভাইদের মতো যারা আছেন, যারা রিফাইন্ড আওয়ামী লীগার হিসেবে চিহ্নিত, তাদেরকে হয়তোবা আস্তে আস্তে এনে আওয়ামী লীগকে প্রাসঙ্গিক করা বা ফিরিয়ে আনার মতো একটা ব্যবস্থা হয়তো বা মিডিয়া থেকে হচ্ছে। যাই হোক, এটা আপনারা খেয়াল রাখবেন।
আচ্ছা, আমি একটু বলি, এখানে আপনি একটা কথা বলছেন সাইফ মুস্তাফিজ, আপনি এখানে আছেন, রাইট? আমি কিন্তু আপনাকে ইনভাইট করেছি, সুতরাং আপনার যে কথাটা বলা সেটা আপনি এখানে বলতে পারেন। আমরা কিন্তু দেখেছি যে বিভিন্ন অনুষ্ঠানে, বিভিন্ন প্রোগ্রামে আপনারা একসাথে বসছেন, আমি আপনার দলের নেতাদেরকেও দেখেছি। তো আপনি আজকে যে কথাটা বললেন, শুধু সেটা ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী না, এরকম আরো অনেকের সম্পর্কে এরকম আপনারা আরো অনেকের ক্ষেত্রে আপনারা বলেন, কিন্তু আপনারা বসেনও, রাইট?
আমরা জাতীয় পার্টির ক্ষেত্রে বলছি।
সুতরাং এভাবে মিডিয়াকে একবারে বলে ফেলা যে কাউকে ইনভাইট করে,
দেখেন, আমরা যদি এই যে আমি যদি এখন বলি যে আমি যদি এখন বলি যে আমি বসবো না, আপনি কি ওনাকে ডাকা বাদ দিবেন? আপনারা তো বাদ দিচ্ছেন না। দেখা যাচ্ছে যে আমরাই আর মিডিয়াতে আমাদের বক্তব্যগুলো দিতে পারছি না, কিন্তু জাতীয় পার্টির যারা আছেন তারা কিন্তু ঠিকই আসছেন।
না, আমি একটু আপনাকে বলি না, এই জায়গায় এই প্রোগ্রামটা চলছে লাস্ট প্রায় এক বছর, এই এক বছরে আপনাদের দলের সবাই এসেছে। আজকে আপনি অবাক হবেন, আজকে in fact the very first day যে ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী এখানে এসেছেন, ওকে, এবং এখানে এসেছেন এবং আপনি এই কথাটা আমাকে বললেন যে আপনারা এখানে আওয়ামী লীগ পুনর্বাসনের কাজ করবেন এভাবে তাদেরকে ডেকে, this is unfortunate.
না, আমি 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 না না না, আমি কিন্তু আপনাকে বলিনি, না, আমি কিন্তু আপনাকে ব্যক্তিগতভাবে বলিনি, আমি কিন্তু এর আগে ওনাকে অনেকগুলো টকশোতে দেখেছি, আমি সেই জায়গা থেকে বলছি, আমি ওভারঅল মিডিয়াকে বলছি।
আচ্ছা, সো দেখেছেন তো, তার মানে আপনি ভয়েসটা সাপ্রেস করে রাখতে পারবেন না এখানে, তাই না? সুতরাং আমার মনে হয় যে তাহলে আপনি এটা বলেন, নিশ্চয়ই তা না, কিন্তু জাতীয় পার্টি তো নিষিদ্ধ দল না, জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ করা হয়নি।
এটা তো সাপ্রেস করো না, তাহলে কি আমরা আওয়ামী লীগকে আমরা আস্তে আস্তে জায়গা করে দিব?
সেই জায়গা থেকে আপনার জাতীয় পার্টি এখনো পর্যন্ত আমরা জানি নির্বাচনে যাবে এবং আপনারাও নির্বাচনে যাবেন। জাতীয় পার্টির বিরুদ্ধে গণহত্যার, এই 24-এর গণঅভ্যুত্থানে গণহত্যার কোনো মামলাও কিন্তু তাদের কোনো নেতার বিরুদ্ধে হয়নি। সুতরাং সেই জায়গা থেকে আমি মনে করি যে আপনারা কথা বলতেই পারেন ঠিক এভাবে।
দেখেন, যেটা লাইসেন্সড অ্যালকোহল, এটা কি আপনি টেবিল এখন আমাদের সাথে বসে এখানে রাখতে পারবেন? বা মানে এটা তো ইলিগাল না, এটা তো হাউসের সৌন্দর্য, সামাজিক সৌন্দর্যের জায়গা থেকে এই ব্যাপারগুলো তো রাখা হয় না। তো আপনি যাকে বলছেন যে হচ্ছে ওনারা তো নিষিদ্ধ না, কিন্তু এই 17 বছর ধরে এই ওনারাই তো আসলে আওয়ামী লীগের বৈধতা দান করেছেন। আপনি এই যে আমাদের সাথে সায়ন্ত ভাই আছেন, আমার সাথে সায়ন্ত ভাই আছেন, সায়ন্ত ভাই আমার মনে হয় যে এগ্রি করবেন যে বিএনপি যেই জায়গায় স্ট্যান্ড নিয়েছিলেন যে আসলে তারা এরকম অবৈধ সরকারের সাথে বা এই ইলেকশনগুলো যাবে না, সেখানে কিন্তু একটা জায়গা তৈরি হয়েছিল যে ইলেকশনটা হবে না, সেই জায়গাটায় কিন্তু ওনারা কিন্তু যেই সেই জায়গাটা বৈধতা দিয়েছে।
আচ্ছা, সেই প্রশ্ন আমি ওনাকে এর আগে করেছিলাম।
সায়ন্ত ভাই, আপনি কি এটা এগ্রি করেন কিনা?
না, ডেফিনেটলি সেটা তো সত্য এবং তার সমালোচনা আমরা করছিও।
তাহলে এই মানুষগুলাকেই কিন্তু আমরা আবার অ্যাকোমোডেট করছি, যারা কিন্তু আসলে দিল্লি বা হাসিনার একটা নতুন এজেন্ডা বাস্তবায়নের জন্য কিন্তু বর্তমানে বয়ান উৎপাদন করছে।
হ্যাঁ, কিন্তু আমি কি একটু মত দিতে পারি?
একটু হ্যাঁ,
তারা গণহত্যার অভিযোগে অভিযুক্ত না। আওয়ামী লীগের এখনো পর্যন্ত কার্যক্রম নিষিদ্ধ এবং যা বিচার হচ্ছে সেটা একটু
তাহলে 17 বছর জুলাইকে ফ্রেমিং করে বলছেন যে এই গণহত্যাতে তারা পার্টিসিপেট করেনি, কিন্তু এই 17 বছর ধরে বিএনপির হাজার হাজার নেতাকর্মী গুম হয়েছে, খুন হয়েছে, জামাতের হাজার হাজার নেতাকর্মী গুম হয়েছে, খুন হয়েছে, এবং অনেক সিভিল সোসাইটির মানুষজন আছে যারা সাফারার। এবং এইটাকে তো আপনি অ্যাড্রেস করছেন না।
ডেফিনেটলি তার বিচার করতে হবে, অবশ্যই বিচার করতে হবে। না, অবশ্যই অ্যাড্রেস করছি, অবশ্যই অ্যাড্রেস করছি।
এই যে আপনারা যে এই যে এইরকম ভাবে তাদেরকে অ্যাকোমোডেট করার একটা বৈধতা দিয়ে দেন, এটাই আসলে আনফরচুনেট, এটাই আসলে আনফরচুনেট।
না, আমরা দিয়ে দেই না। আমি বলছি, যেমন আমি না করে দেই অনেকের সঙ্গে যাদের সঙ্গে বসবো না।
এবং সমাজে হচ্ছে যে আপনার বলে দিতে পারছে হ্যাঁ এটা নিষিদ্ধ, তাহলে এটা করা যাবে না।
আপনি আসার আগে যদি
তো আপনি যেটা বললেন যে নির্বাচনে আপনারা যেতে চান নাই, 14 নির্বাচনে আপনারা সবগুলো নির্বাচনে গেছেন, অন্যান্য দলে কিন্তু নির্বাচনে যায়নি বলে তাদের নেতা কর্মীদেরকে গ্রেফতার করা হয়েছে, বিএনপির মহাসচিবকে প্রায় 60 বার গ্রেফতার করা হয়েছে, বহু নেতাকে এরকম ভাবে আপনি জানেন যে ইভেন টর্চার করা হয়েছে, জেলে ছিল, গুম হয়ে গেছে বিএনপির নেতারা, তারপরেও তারা নির্বাচনে যায়নি। তো আপনারা 14-তে সামান্য একটু চাপেই নির্বাচনে চলে গেলেন এবং এরপরও সবগুলো নির্বাচনে আপনারা গেলেন। এটা কি আসলে ক্ষমতার লোভ ছাড়া কিভাবে এটা আমরা ব্যাখ্যা?
আমাদের একাংশ ভোটে গেছে, 14 সালে একাংশ ভোটে যায়নি। জিএম কাদের 14 সালে এমপি ছিলেন না, 14 সালে আমি এমপি ছিলাম না, 14 সালে আমাদের উত্তরবঙ্গের অনেক লোক এমপি ছিল না। 14 সালের পরে উপনির্বাচনে গিয়ে আমি দ্বিতীয় উপনির্বাচনে গিয়ে প্রথম এমপি হই। তো ওই যে 14 সালে আমরা ভোট বর্জন করেছিলাম ওই প্রেক্ষাপটে, ওটাই তো স্বাধীন বাংলাদেশের মানে গত এক দশকে সর্বশেষ অ্যাটেম্প্ট গণতন্ত্রকে বাঁচানোর। প্রথম শুরু হলো 14 সাল থেকে, এবং 14 থেকে 24 আমরা যতটুকু পেরেছি আমরা সমালোচনা করেছি, আমরা প্রতিবাদ করেছি, হ্যাঁ আন্দোলন করিনি সক্রিয়ভাবে। তবে না না, ওই যে বললাম
দেখেছি আপনারা নির্বাচনে একটা বাধার কথা বলেছেন, বাট আপনারা মন্ত্রিত্বও নিয়েছেন, এটাও তো আমরা দেখেছি।
18 সালের ইলেকশনের পরে 19 সালে তো কেউ আন্দোলন করেনি, কারণ তখন সুযোগ ছিল না। আর একটা কথা বলি, আমরা অবশ্যই মনে করি
শেখ হাসিনার আন্দোলন দমন করার সুযোগ তাহলে আপনারা নিয়েছেন? আন্দোলন যেভাবে দমন করেছে বলে আমরা বলেছি আন্দোলন এভাবে করতে পারেনি।
না না, আমরা বলছি যে 18 সালের ইলেকশনের পরে আন্দোলন হয়নি, 24-এর ইমিডিয়েটলি পরে আন্দোলন হয়নি, সত্য। তো সেখানে জাতীয় পার্টিও আন্দোলন করেনি, অন্যরাও করেনি।
আওয়ামী লীগের সাথে ছিল, আওয়ামী লীগের যারা কিনা কোনো অপরাধ করেনি কিন্তু শুধুমাত্র আওয়ামী লীগ করেছে, তাদের মধ্যেও যদি ক্ষমা বোধ থাকে, তারা যদি ক্ষমা চায়, এমনকি এনসিপি নেতারা বলেছিল, সরকারও একসময় বলেছে, কিন্তু এটা কার্যকর হয়নি। আপনার কি মনে হয় না যে আপনাদের কার্যক্রমের জন্য আপনাদের বলা উচিত, মানে ক্ষমা চাওয়া উচিত? এবং
ট্রুথ কমিশন তো সরকার করেনি, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আমরা ভোটে অংশগ্রহণ করা ছাড়া আমরা কোনো প্রকার বড় দুর্নীতি লার্জ স্কেলে বা গণহত্যা আমরা অংশগ্রহণ করিনি। শুধু ভোটে অংশগ্রহণের জন্য যদি আমাদেরকে ক্ষমা চাইতে হয়, তাহলে তো বিএনপিও 15ই আগস্ট করেছে, জামাত 86 সালে অংশগ্রহণ করেছে, করেছে না?
ভোটই তো সর্বনাশ করে দিয়েছে দেশের।
সবাই তো করেছে। 18 সালে সবাই অংশগ্রহণ করেছে। 18 সালের পরে যতগুলো উপজেলা নির্বাচন হয়েছে সেখানে বিএনপির স্বতন্ত্র দাঁড়িয়েছে। 24-এর পরেও যে উপজেলা নির্বাচন হয়েছে সেখানে বিএনপি জামাতের স্বতন্ত্র অনেক আছে, এখনো আছে, দাঁড়িয়েছে তো তারা ভোটে।
ওকে, কিন্তু যদি ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশনের কোনো আয়োজন করে, আপনারা আপনার দল থেকে আপনারা কি আপনাদের ভূমিকার জন্য ক্ষমা চাইবেন কিনা?
দেখুন না, আমরা মনে করি আমরা এমন কোনো অপরাধ করিনি যেটা আইনের চোখে ভোটে অংশগ্রহণ করা ছাড়া সেটাকে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশনের মধ্যে আসবে।
দেখেন, উনার টোন আর আওয়ামী লীগের যারা কথা বলেন একই রকম, তাদের আসলে কোনো রকম অনুশোচনা নেই এবং তারা তাদের জায়গায় স্ট্যান্ডে রাইট, এবং সেটা আসলে জনগণ দেখতে পাচ্ছে। এখানে কোনো স্বৈরাচারী মানে মনোভাবের কোনো কিছু নেই। এখানে আপনিও স্বীকার করলেন, সায়ন্ত ভাই স্বীকার করলেন, 17 বছর ধরে আসলে তাদের এই বিন্দু বিন্দু করে যেভাবে আওয়ামী লীগকে প্রাসঙ্গিক করে রেখেছে এবং তাদেরকে যে সুযোগগুলো তারা তৈরি করে দিয়েছে, সেক্ষেত্রে কিন্তু তারা সুযোগ পেয়েছে। আমরা জিএম কাদের এখনো কিন্তু বক্তব্য শুনছি যে তারা বলছে যে হাসিনা ছাড়া, আওয়ামী লীগ ছাড়া আসলে একটি সুষ্ঠু নির্বাচন সম্ভব না। তারপরে ওনারাই তো, জিএম কাদেরই তো একবার ইলেকশনের আগে ইন্ডিয়া গেল, মোদির সাথে সম্ভবত বৈঠক হলো, কি বৈঠক হলো সেটা এসে বললো যে তিনি জানাবেন না। এরকম একটি মানে গৃহপালিত দল যারা আসলে জোটে থেকে মানে কি বলে বিরোধী দল হিসেবে দায়িত্ব পালন করে, আবার মন্ত্রিত্ব নেয়, তো এত আরাম আয়েসে আনন্দের সাথে করে আওয়ামী লীগকে মানে তিলে তিলে তারা মানে বিভিন্নভাবে রক্ষণাবেক্ষণ করেছে, তারা যদি এখন এসে এরকম নীতি কথা শোনায়, রাজনৈতিক শিষ্টাচার শেখায়, সেটা আসলে আমাদের জন্য দুঃখজনক। ব্যক্তিগতভাবে তার প্রতি আমার ক্ষোভের জায়গাটা না, আমি বারবার বলছি যে জাতীয় পার্টি এজ এ দল আকারে, এবং সে তো এই দলের প্রতিনিধিত্ব করছেন এবং খুব প্রাউডলি সে দলের প্রতিনিধিত্ব করেন। আমার বরঞ্চ খারাপ লাগে সেই তৃণমূলের জাতীয় পার্টির যারা নেতাকর্মীরা আছেন, যারা বারবার আসলে প্রতারিত হয়েছেন দল থেকে, এবং এই জন্য দেখেন অমুক ভাগ তমুক ভাগ তমুকের দল, এই 4টা 5টা ভাগ আছে, কারণ তারা নিজেরা কখনোই আদর্শিক জায়গা থেকে নিজেদের কমিটমেন্টের জায়গাটা কখনো ফুলফিল করে না, এবং বারবার যেই ছোট সংখ্যায় আছে না কেন তাদের তৃণমূলের নেতাকর্মী, তাদের সাথে বারবার প্রতারণা করে। এবং মিডিয়া বলেন বা জাতীয় পর্যায়ে যে জায়গায় বলেন না কেন, আমার মনে হয় যে 17 বছর ধরে আমরা আসলে আমাদের দায়িত্বের জায়গাটা ভুলে গেছি। এখন আমরা অনেক কিছু আলাপ করতে পারি যে ভূমিকম্প এটা কেন ওইটা কেন, কিন্তু দেখেন আমরা তো মানে মানসিকভাবেই দুর্নীতিগ্রস্ত। আসলে ব্যাপারটা হয়েছে যে আমরা কিন্তু মানে এটা রাজউক বলেন বা টেন্ডার যেগুলো হয় সেই সব জায়গায় কিন্তু আমরা এরকম একটা মন মানসিকতা নিয়ে রাখি যে আমরা এখানে টাকা মারবো, এখানে আমরা সঠিকভাবে যেই উপাদানগুলো দিয়ে আসলে একটা রাস্তা করা উচিত, একটা বিল্ডিং করা উচিত, মেট্রো রেল বা যেসব উন্নয়ন কর্মকাণ্ড আমরা 17 বছর ধরে দেখে এসেছি, সেটা কিন্তু সেভাবে আসলে করা হয়নি। এবং এখানে কিন্তু এই রাজনৈতিক দলগুলোরই কিন্তু আসলে ভূমিকা। এবং এই দলগুলো যখন ব্যুরোক্রেটিক জায়গা থেকে ব্যুরোক্রেসি নিয়ন্ত্রণ করে, বিভিন্ন রাজউক নিয়ন্ত্রণ করে, সেই জায়গাটাও কিন্তু এরকম একটা মানে দুর্নীতিগ্রস্তের জায়গাটা তৈরি হয়। এবং তার সামগ্রিক ফলে এখন ভূমিকম্প এটা তো আমরা নিয়ন্ত্রণ করতে পারবো না, কিন্তু আমরা বারবার বলছি যে অপরিকল্পিত নগরী আমাদের, কিন্তু মেট্রো রেল বা পদ্মা সেতু এগুলো তারা অপরিকল্পিত না, এটা তো পরিকল্পিত, এটা তো তারা তাদের সহযোগী যারা ছিল সবাই মিলেই তো এই জায়গাগুলোকে রেগুলার ব্রেকিং দিত যে একটা পিলার স্থাপন করা হয়েছে, দুইটা পিলার স্থাপন করা হয়েছে। তো এইভাবে যে তারা উন্নয়নকে দেখাতো এবং তারাও এটা সুন্দরভাবে একসেপ্টই করেছে। তাদের আমি কখনো দেখিনি তারা এগুলো নিয়ে কখনো প্রতিবাদ করে, বা হইলে হয়তো কুসুম কুসুম একটু দেখায় যে সংসদে, নাহলে তো একবার তো বিরোধী দল নাহলে তো কিভাবে দেখাবে, একটু যদি দুই একটা কথা না বলে তাহলে তো হাসিনাও তো পরবর্তীতে তাকে বলবে যে শামীম তুমি একটু দুই একটা কেন কথা বলো নাই। তো এইভাবে তাদের হচ্ছে যে নাটক ডেলি মঞ্চস্থ হতো, মাঝে মধ্যে মমতাজ গান গাইতো, মাঝে মধ্যে জিএম কাদের ওনারা হচ্ছে যে দুই একটা কটু কথা বলতো। তো এইভাবে তারা 17 বছর ধরে চালিয়েছে। এবং আমার সমালোচক বা আমাদের যারা বিএনপির বন্ধুরা আছে তারাও জিনিসগুলাকে কোনো না কোনোভাবে মেনে নেয়। তারা ভাবে কি না, এদের সাথে আমার সমাজ জামাত করতে হবে, এদের আমাদের কিছু ভোট ব্যাংক আছে, আওয়ামী লীগের কিছু ভোট ব্যাংক করতে হবে। এই ডিরেক্ট স্ট্রেট ফরওয়ার্ড এটা কথা বলতে শিখে নাই, বলবেও না। আমাদের যে বারবার বলছেন বিপ্লবী চেতনা, বিপ্লবী মনোভাব, আমাদের এই চেতনা স্পিরিটের জন্যই এই 17 বছর পরে আসলে এরকম একটা মানে অসাধ্য সাধন ঘটেছে, নাহলে কিন্তু আসলে ঘটতো না। এরকম যদি নম নম করে আমরা চলতাম তাহলে কিন্তু আসলে ঘটতো না। এবং যারা সংবাদ মাধ্যমগুলো আছে, কর্মীরা যারা আছে, তাদেরকে আমরা অত্যন্ত সম্মান করি। আমরা জানি যে আপনাদের গ্রাউন্ডগুলো কি জায়গা থেকে মানে কিরকম, কিন্তু বারবার যে রাজনীতির মধ্যে বলয়ে আপনারা অনেক সময় পড়ে যান, না চাইতেও পড়তে হয়, যেটা 17 বছর ধরে আমরা দেখেছি যে আওয়ামী লীগকরণ কিভাবে করা হয়েছে প্রতিষ্ঠানগুলো, ব্যবসায়িকরা কিভাবে এখানে ভূমিকা রাখতো। সেই জায়গা থেকে আমার মনে হয় যে আমাদের আস্তে আস্তে কথাগুলো বলা উচিত। আপনার জায়গা থেকে, আমার জায়গা থেকে, যে কোনো জায়গায়, সরকারি জায়গা যদি আমরা দেখি এরকম খারাপ লোক সেখানে বসছে, আমাদের মানে অন্যায়ের প্রতিবাদটা করা উচিত।
ওকে।